थी के टाका? थोलीन मोड़ थे गज थलिर मध्य आओ चट्टन आगे बच्चन गिली गिली पाशन सुन ग রাজির মধ্যে কাগজ থেকে টাকা তাকে কিছু নেই ঘলির মধ্যে কিছু আছে চণ্ডী চরণি কিছু নেই

তিনি ভলি নিয়ে দাঁড়িয়ে আছেন চণ্ডীজনন পণ্ডিত উনি এই মধ্যে হাত ঢুকিয়ে বা টিপে রেখে নিয়েছেন কোন কিছু কিন্তু আমার মধ্যে কিন্তু গোটাতে কিন্তু হাতের কৌশল এটা আপনাদের সহযোগিতা ভালোবাসা এবং হাততালি তবেই সম্ভব কাগজ থেকে টাকা পরিণত করা দেখুন সবাই হাততালি দিবেন সূরি সূরি